আমার আইডল হইল প্রান্তিক খামারি, যার ঘরে 1200 কেজির একটা গরু আছে। যেটা 10 টাকা বিক্রি করবেন ওটা 11 টাকা দাম চান, যেটা 5 টাকা বিক্রি করবেন ওটা 6 টাকা চান। আমার গরু হাটে ঘাটে মাঠে যেখানে সুবিধা, যেখানে প্রয়োজন সেখানে নিয়ে বিক্রি করব। আমরা 30 লাখ, 40 লাখ, 50 লাখ দাম উঠাই দিয়া সত্য মিথ্যা সব এলোমেলো করে দিয়া টোটাল এই সেক্টরটা এখন ধ্বংস হয়ে গেছে।
আচ্ছা
আজকের এখনো কেউ বললো না যে সব খামারিরা আসেন, ময়দার দাম 35 টাকা, বসি কেন 62 টাকা, আসেন আমরা কথা বলি।
আচ্ছা
যে 4 লাখ টাকা গরু বিক্রি করে 16 লাখ টাকা, 5 লাখ টাকা বিক্রি করে 25 লাখ টাকা, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে অনেক মানুষ এই সেক্টরে ঢুকে গেছে।
আচ্ছা।
এখন না পারে ছাড়তে, না পারে মানে ডুবেও না বাসেও না, এই অবস্থায় আছে এখন। বাট কিছু ভুল মিথ্যা ইনফরমেশন দিয়া এই সেক্টরে গুটি কয়েকজন মানুষের কারণে আজকে এই সেক্টরটা ধ্বংসের মুখে। কোন অ্যাসোসিয়েশন দিয়ে কোনো কাজ হয়েছে? অ্যাসোসিয়েশনদের কাজ হলো ফিড মিলদের সাথে কথা বলা, ফিডের দাম কমাও, বসির দাম কমাও, সরকারের সাথে বৈশা যে আমাদের যে ভ্যাকসিনগুলো লাগে ভ্যাকসিনগুলো যেন আমরা সহজভাবে পাই, আমরা যেন ভালো জাত পাই উন্নয়ন করার জন্য, কিছুই পাচ্ছি না। তাইলে এগুলো রাইখে লাভ কি?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশনের গাছা থানার 32 নং ওয়ার্ডের জাজর এলাকাতে। আজকে আমরা আছি এখানে ডিজাইন এগ্রো পার্কে। আসন্ন 2025 কুরবানিকে কেন্দ্র করে ওনারা খুব সুন্দর সুন্দর প্রায় 200-র মতো গরু লালন পালন করেছেন, যেখানে আপনারা দেশি গরু, শাহিওয়াল গরু, ফ্রিজিয়ান জাতের গরু এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর যেই আকর্ষণীয় গরু, কাংক্রাজ গরু রয়েছে, উলবাড়ি ষাঁড় গরু রয়েছে। তো ওনারা বিভিন্ন ধরনের গরু লালন পালন করেছেন। ওনাদের ফার্মে যে গরুগুলো রয়েছে সবগুলো কিন্তু ওনারা ঠিকাতে বিক্রি করতেছেন, শুধুমাত্র কিছু ফ্রিজিয়ান বকনা ছাড়া। আপনারা কিছু ফ্রিজিয়ান বকনা পাবেন যেগুলো কুরবানিতে ওনারা 480 টাকা কেজি লাইব্রেরি বিক্রি করতেছেন। বাদ বাকি যে গরুগুলো রয়েছে সেগুলো কিন্তু ঠিকাতে বিক্রি করতেছেন। আপনারা সর্বনিম্ন 1.5 লাখ থেকে শুরু করে সর্বোচ্চ 10 লাখ টাকার মধ্যে কিন্তু এই ডিজাইন এগ্রো পার্কে সুন্দর সুন্দর গরু পাবেন। তো আজকে আমরা আপনাদেরকে ডিজাইন এগ্রো পার্কে এসে সুন্দর সুন্দর গরুগুলো দেখাবো এবং এই গরুগুলোর দরদাম সহ আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম hasan bhai।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, চলে আসলাম আপনাদের ডিজাইন এগ্রো পার্কে। অনেকেই কমেন্ট করতেছিল যে আপনাদের ফার্মের গরুগুলো দেখাই, তো আপনাদের প্রস্তুতি কেমন hasan bhai?
প্রতি বছরের মতো ইনশাল্লাহ এই বছরও আমরা কোরবানি গরু নিয়ে প্রস্তুত আছি।
আচ্ছা, এবছর কতগুলো গরু লালন পালন করেছেন?
গত বছরের থেকে কিছু কম করছি আমরা, 200-র নিচে এবছর আমাদের নিচে।
এবছর 200 নিচে।
হ্যাঁ,
আচ্ছা hasan bhai, এই বিষয়ে যে জিনিসটা লক্ষ্য করলাম যে সব ফার্মে কিন্তু তুলনামূলক গরু কম পালন করা হয়েছে, এর কারণটা আসলে কি?
না গরু তো আছে, বিভিন্ন দেশের প্রেক্ষাপট চিন্তা করছে সবাই। কেউ কেউ আছে করতে করতে অনেক পুরানো হয়ে গেছে, ভাল লাগে না, বন্ধ করছে। কেউ আবার নতুন করে করতেছে। গরু আছে পর্যাপ্ত গরু,
আচ্ছা, তাহলে এবার 200 থেকে কিছু কম রয়েছে।
কম করছি আমরা। হ্যাঁ,
আচ্ছা, কি কি জাতের গরু রয়েছে ভাই?
এই শাহিওয়াল আছে, কিছু দেশি গরু আছে, দেশাল আছে, ফিজিয়ান আছে,
হুম হুম। আচ্ছা, নতুনের মধ্যে দেখতে পাচ্ছি যে কাংক্রাজা রয়েছে।
হ্যাঁ কাঙ্কারাজ আছে, ওলবাড়ি আছে আমাদের,
আচ্ছা, সব মিলে কত হবে আনুমানিক?
200-র নিচে আছে।
200-র নিচে হবে। আচ্ছা আচ্ছা, তো ভাই এই যে গরু বিক্রি করতেছেন, কি কিভাবে বিক্রি করতেছেন আপনার এই গরুগুলো?
আমরা এমনি ঠিকা আসবে, দেখবে, সব ঠিকা ঠিকা।
সব ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত টাকায় আপনাদের ফার্মে গরু পাওয়া যাবে?
আমাদের 1.5 লাখ থেকে 10 লাখ পর্যন্ত গরু আছে।
সর্বনিম্ন 1.5 লাখ, সর্বোচ্চ হচ্ছে 10 লাখ।
হ্যাঁ, সর্বোচ্চ 10 লাখ, 10 লাখ।
আচ্ছা ভাই, ঈদের তো আর খুব বেশি দিন বাকি নেই, অল্প কিছুদিন বাকি রয়েছে।
হ্যাঁ,
এখন পর্যন্ত বেচা বিক্রি কেমন হচ্ছে?
মোটামুটি আমাদের কিছু ছোট গরু ছিল, ছোট গরুগুলো অলমোস্ট শেষ পর্যায়ে।
হুম হুম।
আমাদের খামারের আমাদের কিছু ফ্রিজিয়ান গরু ছিল, বকনা, যেটা হিডে আসে না, কনসেপ্ট হয় না, ওইটা আমরা 480 টাকা করে বিক্রি করতেছিলাম। ওইগুলো 50% শেষ, অল্প কিছু আছে আর
মানে কুরবানির জন্যই ফ্রিজিয়ান বকনা ওইটা দিচ্ছেন 480 টাকা কেজি লাইভ ওয়েট, আর বাদ বাকি যা গরু আছে সব হচ্ছে ঠিক আছে।
কোরবানির জন্য। হ্যাঁ, ফ্রিজিয়ান বকনা 480 টাকা কেজি লাইভ ওয়েট, সব ঠিক। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে hasan bhai, চলেন আপনাদের ফার্মে যে সুন্দর সুন্দর গরুগুলো রয়েছে সেগুলো একটু দেখাবেন, এগুলো দরদাম জানাই।
চলেন চলেন দেখি আমরা।
আচ্ছা আচ্ছা, তো ভাই একটু শুরুতেই আকর্ষণ দেখায় আপনাদের ডিজাইন এগুলোর অন্যতম আইকনিক গরু বলতে পারি। এই ফার্স্ট টাইম দেখতে পাচ্ছি যে কাংক্রাজ গরু।
আসলে আইকনিক বলতে কিছু নাই, কাঙ্কারাজ আমাদের দুইটা কাঙ্কারাজ আছে, এই বছরের জন্য আমরা এটা বিক্রি করব।
হুম হুম।
এরা মোটামুটি রেডি হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা।
কিছু ওলবাড়ি সিব্বি আছে, এগুলো যার যেটা পছন্দ হয় এসে পছন্দ করে কথা বলবে ইনশাল্লাহ, আমাদের সাথে হয়ে যাবে আল্লাহর রহমত।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আমাদের সামনে যে গরুটা দেখতে পাচ্ছি এটার ওজন কেমন আছে ভাই?
এগুলো আসলে ওজন মাপা হয়নি, এটা অলমোস্ট 750-800 কেজি হবে, 800 কেজি হবে।
আচ্ছা, এই পাশে hasan bhai যেটা রয়েছে এটা শিংগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার।
এটা থেকে এটা 50 কেজি কম আছে ওজন, এটা একটু ছোট,
আচ্ছা, এটা একটু ছোট। আচ্ছা, বা শিংয়ের দিক বিবেচনা করলে ওইটার চেয়ে এটা অনেক সুন্দর।
ওইটা থেকে এটা সুন্দর। হ্যাঁ, লুকিংটা অনেক সুন্দর।
আচ্ছা, এটা লুকিংটাই অন্যরকম। ভিউয়ার্স আপনারা যদি দেখেন, আমি যদি সামনে দাঁড়াই মারবে না তো ভাই?
না না, মারবে না,
আচ্ছা, দেখুন কিরকম সুন্দর একটা গরু, দেখলেই কিন্তু ওই গরুর মায়া পড়ে যাবে, মায়াবী একটা গরু।
যে কোনো মানুষ মায়াবী গরু।
আচ্ছা আচ্ছা, এগুলোর ভাই প্রাইস কেমন রয়েছে?
এটা জোড়া কথা চলতেছে আসলে, এটা আমরা এক জোড়া 16 লক্ষ টাকা আস্কিং আমাদের, কথাবার্তা হচ্ছে 2-3 জনের সাথে, ইনশাল্লাহ আশা করি হয়ে যাবে, কাছাকাছি হয়ে যাবে।
হুম হুম হয়ে যাবে। আচ্ছা, তাহলে জোড়া হচ্ছে 16 লাখ, 8 লাখ করে 16 লাখ।
16 লক্ষ টাকা দাম, 16 লাখ।
আচ্ছা ঠিক আছে hasan bhai, আমরা পিছনে আমরা একটা উলবাড়ি যে শিববি বলা হয় সেই শিববি ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এরকম গরু আপনাদের কালেকশনে কেমন রয়েছে?
আছে আমাদের 15টা।
15টা আছে।
হ্যাঁ
আচ্ছা, এই বছর কিন্তু আমরা প্রায় প্রতিটা ফার্মে শিববি বা কাংক্রাচ এই গরুগুলো বেশি দেখতে পাচ্ছি।
জি, এগুলো তো আসলে আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে আসে, গত 2-3 বছর আসে নাই, গত বছর কিছু গরু আসছে আর এই বছর কিছু গরু আসছে, এই জন্য সব খামারে টুকটাক আছে।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, শিববির হাইট আছে কেমন এটা?
এটা 67 ইঞ্চি হাইট, ওজন 800 প্লাস স্কেলে মাপা,
67। আচ্ছা, 800 কেজি প্লাস, একদম স্কেলে মাপা। শিববি গরু কত থেকে কত দামের মধ্যে রয়েছে আপনাদের এখানে?
7 থেকে 10 লাখ।
7 থেকে 10 লাখ।
জি,
সামনে যে গরুটা দেখতে পাচ্ছি এটার দাম কত চাচ্ছেন ভাই?
10 লক্ষ টাকা আস্কিং আমাদের,
আচ্ছা, এটা হচ্ছে সর্বোচ্চ মানে শিববি।
সর্বোচ্চ মানের।
hasan bhai, এখানে ডিসপ্লেতে আমরা বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি। এখানে কি কি জাতের গরু রয়েছে?
এগুলো সবই শাহিওয়াল, একটা ফিজিয়ান ক্রস আছে।
সব শাহিওয়াল। আচ্ছা, যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো ওজন কেমন রয়েছে?
এগুলো 550 থেকে 650 কেজি ওজন, 650 কেজি।
550 থেকে 650। আচ্ছা, সবই তো ঠিক আছে বিক্রি করতেছেন?
হ্যাঁ, এগুলো ঠিকা বিক্রি করতেছে। এগুলো আমাদের আস্কিং আছে 4.5 লক্ষ টাকা করে, 4.5 লক্ষ টাকা আস্কিং।
এক একটা 4.5 লাখ। আচ্ছা, আমরা যদি দর্শকদেরকে দেখাই দুই একটা গরু, মাশাআল্লাহ আমাদের সামনে খুব সুন্দর একটা গরু রয়েছে, এই গরুটার সম্পর্কে একটু বলুন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা শাহিওয়াল নেপাল ক্রস, এটা 600 কেজির উপরে ওজন আছে।
হুম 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 হুম
এটা আমাদের আস্কিং 4.5 লক্ষ টাকা
হুম হুম ঈদ পর্যন্ত।
ঈদ পর্যন্ত ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটাও আমাদের আস্কিং 4.5 লক্ষ টাকা।
4.5 লাখ।
এটাও আমাদের আস্কিং 4.5 লক্ষ টাকা।
এটা কি জাতের গরু?
এটা north Bengal grey.
North Bengal grey.
হ্যাঁ, এটা আমাদের আস্কিং হলো 3.5 লক্ষ টাকা, লক্ষ টাকা ঈদ পর্যন্ত।
আচ্ছা, এরপরে যেটা রয়েছে 3.5 লাখ। আচ্ছা, এটার ওজন হবে কেমন ভাই?
এগুলো সব, এটা 580 কেজি ওজন আছে মনে হয়।
580 কেজি।
জি,
আচ্ছা, এইরকম মাঝারি সাইজের গরু আপনাদের ফার্মে কতগুলো রয়েছে?
অনেক আছে, অনেক আছে, অনেক আছে।
অনেক আছে। আচ্ছা, এই গরুগুলোর চাহিদা কেমন পাচ্ছেন hasan bhai ঈদে?
চলেন গরুগুলো। হ্যাঁ, এগুলো আসলে এবারে বিষয়টা হলো এক একজনের এক এক রকম মন মানসিকতা। সবাই আসলে আসতেছে প্রতিদিন 10 জন 20 জন 50 জন করে আসতেছে, দেখতেছে, পছন্দ করতেছে। কেউ পরে আসবে, কেউ ফোনে কথা বলতেছে, কেউ বাজার থেকে বলতেছে বাজারেই তো নিবেন, বাজার থেকে দেখে শুনে নিব, এর ভিতরে আছি।
আচ্ছা, বাজারে তো আপনি মানে কিরকম, মানে সব গরু তো আর নেন না, অল্প কিছু গরু নেন যেটা আপনাদের
না, এখান থেকে বিক্রি করার পরে যা থাকে সব নিয়ে যাবো এবার।
সব বাজারে নিয়ে যান, সবই নিয়ে যাবেন
হ্যাঁ ইনশাল্লাহ। গাবতলী হাট, উত্তরা দিয়াবাড়ি হাট, দুইটা হাটে।
দুইটা হাটেই? আচ্ছা আচ্ছা, গাবতলী হাটে কোন গরুগুলো নেওয়া হবে?
গাবতলীতে নেওয়া হবে 700 কেজি থেকে 1100 কেজি যেগুলো আছে বড় গরুগুলো, ওই যে 400 থেকে 650।
বড় গরুগুলো। আর দিয়াবাড়িতে কেমন? আচ্ছা আচ্ছা, ওইখানে কি ডগা নেওয়া হয়েছে?
হ্যাঁ, গাবতলী ঢোকা নেওয়া হয়েছে।
আচ্ছা, কত নাম্বার ডগাতে গেলে আপনার গরুগুলো যদি এগুলো থাকবে
এটা এখনো ফাইনাল হয় না, এটা হলো মেইন কাউন্টার দিয়ে ঢুকে সোজা।
সোজা?
হ্যাঁ
আচ্ছা ভাই, গত বছরও তো আপনি দিয়াবাড়ি এবং গাবতলী হাটে গরু নিয়ে গেছিলেন, আর সেখানের অভিজ্ঞতা যদি একটু শেয়ার করতেন, হাটের অভিজ্ঞতাটা।
হাটের এক্সপিরিয়েন্স, কেউ আইসা দেখা গেছে 12 মনের গরু আইসা বলে যে এটাতে 7 মন হবে, আবার কেউ আইসা 8 মনের গরু দেখে কয় হ্যাঁ এটাতে 10 মন হবে। এক একজনের এক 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 রকম এক্সপিরিয়েন্স। হাটের অভিজ্ঞতা একটা মজার ব্যাপার, এটা হাট করতে আমার কাছে মজা লাগে।
আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু বেশ অবাক হয় যে hasan bhai এর মতো খামারি কেন হাটে নিয়ে আসলে গরু বিক্রি করে, এটা কিন্তু অনেকের আগ্রহ জানার।
না, এটা জানার আগ্রহ কিছু না। আমি গরু পালতে পারবো, আমার গরু হাটে ঘাটে মাঠে যেখানে সুবিধা যেখানে প্রয়োজন সেখানে নিয়ে বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, কারণ সবার কিন্তু ধারণা যে খামারে দাম বেশি থাকে, হাটে দাম কম থাকে।
আমি হাটে বেশি পাই খামার থেকে।
আচ্ছা আচ্ছা
আমি তো অবশ্য হাটে হয়তো আপনার গেছেন দেখছেন, বেশিক্ষণ থাকি না, 5 মিনিট 10 মিনিট আধা ঘন্টা। কারণ আমার ছোটো ভাই ব্রাদার ভাইস্তা কিছু আছে, এদেরকে যে টার্গেট দেয় ওই টার্গেটের উপরে বিক্রি করছে। আমি দেখছি সব গরু কোনোটাই টার্গেটের নিচে বিক্রি করে নাই।
আচ্ছা
আমরা গত বছর 22টা নিচে গাবতলিতে 2টা ফেরত আনছি, দিয়াবাড়িতে 70টা নিছি, 9টা ফেরত আনছি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো মোটামুটি বলা যায় খুব ভালো বেচা বিক্রি হয়েছে, কারণ হাট কিন্তু আসলে বড় গরুর খুব খারাপ গেছে আমরা যেটা, এবং শুধু গতবার না, বিগত কয়েক বছর ধরে কিন্তু বড় গরুর মানে বাজার খুব বেশি একটা ভালো বলা যাবে না।
হ্যাঁ, খুব ভালো বেচা কিনেছে। হ্যাঁ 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 হ্যাঁ,
তো সেইখানে তো মোটামুটি আপনারা বলা যায় অনেক ভালো বেচা বিক্রি করেছেন।
আমরা ভালো বিক্রি করছি আল্লাহর রহমতে। হ্যাঁ,
আচ্ছা, তো hasan bhai, এই যে হাটে নিয়ে আপনি ভালো দামে বিক্রি করতে পারতেছেন বাট খামারে দাম পাচ্ছেন না, এর কারণটা আসলে কি বলে মনে হয়?
এটার কারণ হলো আপনার সবাই চিন্তা করে যে ঈদের 2-3 দিন আগে দাম কমবে বিক্রি করব। এলাকা ভিত্তিক কিছু ব্যাপারই আছে যারা অন্য অন্য ব্যবসার সাথে জড়িত, তারা আইসা 2-3 বন্ধু মিলে 2 গাড়ি 3 গাড়ি গরু আনে,
আচ্ছা আচ্ছা
আইনা ভাবে এলাকাতে বিক্রি করব। বা খামারি যারা আছে সিজনাল খামারি, দেখবেন তেরপাল দিয়ে কাগজ দিয়ে আমার ভাঙ্গা ঘরের মতো ঘর করে যে গরু আনে, এক গাড়ি আনে বিক্রি করে আরেক গাড়ি আনবো, আরেক গাড়ি আনে বিক্রি করে আরেক গাড়ি আনবো। যখন এই গরুগুলো বিক্রি করতে পারে না তখন আর আনতেও পারে না। সবাই যখন লাস্টের 2 দিন একসাথে যায় হাটে যায়, তখন গরু বিক্রি হয়, গরু আর আসার সময় থাকে না।
আচ্ছা আচ্ছা, তো hasan bhai, আপনি যে জিনিসটা বললেন যে আমার ঘরের মতো ভাঙা ঘর, এবং রীতিমতো বেশ কয়েক বছর ধরে এসে কিন্তু অবাক হচ্ছি যে আপনাদের যদিও কিন্তু একটা মেইন খামার রয়েছে শ্রীপুরে, সেটা কিন্তু খুবই সুন্দর এবং আধুনিক শেড, বাট আপনারা যাজরে যেখানে গরু পালন করতেছেন এটা কিন্তু একেবারেই কম খরচে বলা যায়, নামে মাত্র খরচ করে আপনারা গরু পালন করতেছেন।
জি
এবং এবারে আসার পরে কিন্তু যা দেখলাম যে কুরবানির সমস্ত গরু মনে হয় এখানেই রয়েছে, কয়েক কোটি টাকার গরু হবে, বাট শেড কিন্তু মনে হবে না যে আপনারা 20 লাখ টাকা খরচ করেছেন।
জি জি। আসলে শামীম ভাই, আমরা গত বছরে বলছি যে আমরা খামার বন্ধ করে দিব।
হুম হুম
যেহেতু গত বছর আমাদের কিছু গরু রয়ে গেছে, তো আসলে চেষ্টা করলে চাইলেও এত বড় একটা খামার একসাথে একবারে বন্ধ করা যায় না। আপনি এখন যেই জায়গায় দাঁড়িয়েছিলেন এখানে আমাদের একটা শেড ছিল গত বছর, এটা ভেঙে ফেলছি।
হুম হুম আচ্ছা
মেন রোডের সাথে একটা শেড ছিল, এটাও ভেঙে ফেলছি। আগামী ঈদের 15 দিন পরে আসে দেখবেন এইখানকার সবগুলো শেড আমরা ভাঙা শুরু করছি।
আচ্ছা আচ্ছা
তো হয়তোবা আস্তে আস্তে বন্ধ করে দিব, সোজা হিসাবে এটাই ফাইনাল।
আচ্ছা, সারা বাংলাদেশের একটা স্বনামধন্য মানে প্রতিষ্ঠান হচ্ছে যে ডিজাইন এগ্রো পার্ক, সবাই কিন্তু চিনে যে রাজিউল হাসানকে। তো সেই জায়গায় আপনার মতো একজন খামারি যদি খামার বন্ধ করে দেন তাহলে এই সেক্টরের ভবিষ্যৎ কি?
না, আমরা না, সেক্টরের ভবিষ্যৎ অনেক ভালো, অনেক অভিজ্ঞ লোক আছে, অনেক ছোট ভাই ব্রাদার আসতেছে এই লাইনে পড়ালেখা করে, তাদের জন্য দোয়া রইল, তাদের জন্য শুভকামনা রইল।
আমরা তো আচ্ছা, একটু ছোট্ট করে জানতে চাই আপনার বন্ধ করার কারণটা আসলে কি, কি কারণে এরকম আপনার শখের খামার, ভালোবাসার খামার বন্ধ করে দিচ্ছেন?
আমরা তো খামার করি 2002 সাল থেকে।
আচ্ছা আচ্ছা
2002 সাল থেকে 2020 সাল পর্যন্ত খুব সুন্দর খামার করছি। কেউ জিজ্ঞাসা করে না এটা কত কেজি কত দাম, এই ধরনের কারোর সাথে কোনো কথাও হয় না। সবাই সবার মতো আসছে, দেখছে, আমরা হাটে ঘাটে মাঠে খামারে সব জায়গায় বিক্রি করছি। 2020 সালের পরে আপনাদের মতো সুনামধন্য কিছু ইউটিউবারদের কারণে যে 4 লাখ টাকা গরু বিক্রি করে 16 লাখ টাকা, 5 লাখ টাকা বিক্রি করে 25 লাখ টাকা, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে অনেক মানুষ এই সেক্টরে ঢুকে গেছে।
আচ্ছা
এখন না পারে ছাড়তে, না পারে মানে ডুবেও না বাসেও না, এই অবস্থায় আছে এখন।
আচ্ছা আচ্ছা, তাহলে কি মানে আপনি দায়ী করতেছেন যে খামার বন্ধ করেছেন এই জন্য ইউটিউবাররা দায়ী?
না না, আমি তো বলতেছি যে আপনাদের ইউটিউবের সুবাদে তো এগুলো আমরা জানতে পারছি যে 4 লাখ টাকাটা 16 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা
ইউটিউব হলো এমন এক জিনিস, আপনার কি ধারণা ইউটিউব দিয়ে আমরা অনেক গরু বিক্রি করি না? ইউটিউব আনার উদ্দেশ্য থাকে যে আমার কাছে কি কি আছে এটা মানুষ দেখুক।
আচ্ছা,
আমি যে গাবতলী হাটে যাব এটা কি আমি জনে জনে জানাই দিতে পারবো?
না না না,
এটা আমি আপনার মাধ্যমে কেন জানাইলাম? ইউটিউব হলো প্রচারণার জন্য, বাট কিছু ভুল মিথ্যা ইনফরমেশন দিয়া এই সেক্টরে গুটি কয়েকজন মানুষের কারণে আজকে এই সেক্টরটা ধ্বংসের মুখে।
হ্যাঁ, এটা আমি আপনার সাথে একমত যে এই যে জিনিসটা বললেন যে 4 লাখ টাকায় বিক্রি করে যদি আমি 10 লাখ টাকা বলি, এবং এই ক্ষেত্রে কিন্তু বাজারে একটা ভ্রান্ত ধারণা আছে যে hasan bhai যদি এই গরু 10 লাখ টাকা বিক্রি করতে পারে তাহলে আমি কেন বিক্রি করতে, সেক্ষেত্রে কিন্তু সে দাম বাড়িয়েছে এবং বাজারে একটা অস্থিতিশীলতা তৈরি হয় এবং এতে কিন্তু বাজারটা আসলে নষ্ট হয়।
আমি কেন করব না? আমি কেন করব না? আমি বলবো যে ভাই, আপনাদের যাদের বেশি বেচার ক্যাপাসিটি আছে, আপনি বেশি বিক্রি করেন, এটা যে ক্রেতা আছে ক্রেতারও ক্ষতি করেন না, আরেকজনেরও ক্ষতি করেন না। আপনি যেটা বিক্রি করতেছেন ওটা আপনার ভিতরে রাখেন। এই যে আমরা কয়েকটা মেলা করছি, এটার জন্য আমরাই দায়ী, আমরা কয়েকজন, আমাদের মতো কয়েকজন খামারই দায়ী। আমরা 30 লাখ 40 লাখ 50 লাখ দাম উঠাই দিয়া সত্য মিথ্যা সব এলোমেলো করে দিয়া টোটাল এই সেক্টরটা এখন ধ্বংস হয়ে গেছে।
আচ্ছা
আজকের এখনো কেউ বললো না যে সব খামারিরা আসেন, ময়দার দাম 35 টাকা, বসি কেন 62 টাকা, আসেন আমরা কথা বলি, কেউ বলে নাই, একটা মানুষ বলে নাই।
আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর কথা বলেছেন hasan bhai. এখন কিন্তু আমরা বিভিন্ন অ্যাসোসিয়েশন দেখতে পাচ্ছি, আপনাদের অনেক বড় বড় অ্যাসোসিয়েশন রয়েছে, তো তাদের মূলত কাজটা কি? এই যে আপনারা মানে বিভিন্ন সমস্যার কারণে আজকে এখানে কোটি কোটি টাকা বিনিয়োগ করে আপনাদের মতো যদি খামারিরা খামারটা বন্ধ করে দেন তাহলে এই অ্যাসোসিয়েশনের দরকারটা কি আসলে?
তাদের কোনো কাজ নাই, কোনো দরকার নাই, নাই তো কোনো অ্যাসোসিয়েশন দিয়ে কোনো কাজ হয়েছে? অ্যাসোসিয়েশনদের কাজ হলো ফিড মিলদের সাথে কথা বলা, ফিডের দাম কমাও, বসির দাম কমাও, সরকারের সাথে বৈশা যে আমাদের যে ভ্যাকসিনগুলো লাগে ভ্যাকসিনগুলো যেন আমরা সহজভাবে পাই, আমরা যেন ভালো জাত পাই উন্নয়ন করার জন্য, কিছুই পাচ্ছি না, তাইলে এগুলো রাইখে লাভ কি?
আচ্ছা, আপনিও তো মনে হয় দু একটা অ্যাসোসিয়েশনের সাথে জড়িত, তাদের সাথে কি এই বিষয়ে কথা বলেন না?
না, আমি কারোর সাথে কোনো অ্যাসোসিয়েশনের সাথে জড়িত না।
কোনো অ্যাসোসিয়েশন নাই?
না,
আচ্ছা, তো ভাই ব্রাদার যারা পরিচিত তাদেরকে কি বলার প্রয়োজন মনে করেন না যে দেখো তোমরা যে করতেছো আমরা না হয় চলে গেলাম, বাট যারা প্রান্তিক খামারি আছে তারা তো আসলে কষ্টে আছে,
এই যে আপনাদেরকে যেরকম বলি তাদেরকে এরকম বলি, ওই যে সে আমি দিব আপনার দোষ, আপনি দিবেন এর দোষ, এটা কাদা ছড়াছড়ির মতো হচ্ছে।
কারণ প্রান্তিক খামারে কিন্তু আপনাকে আইডল মনে করে hasan bhai।
না, আমি আসলে ওনাদের কাছ থেকে শিখি। আমার আইডল কীভাবে বললাম, আমি তো ওনাদের কাছ থেকে কিনে আইনা বিক্রি করি। আমার আইডল হইল প্রান্তিক খামারি, যার ঘরে 1200 কেজির একটা গরু আছে। ওই যে আপনি ওই দিন প্রতিবেদন করছেন 1400 কেজির গরু, 25 লাখ টাকা দাম। আমি আমার লাইফে কখনো 1400 কেজি গরু এখনো দেখি নাই, তবে যদি সুযোগ পাই চেষ্টা করতেছি ওনার গরুটা দেখতে যাব।
আচ্ছা আচ্ছা, আসলে প্রান্তিক খামারে তো আসলে ওদের ধারণা নাই, যদি আমি অনেক বুঝাইছি যে দেখেন গরুটার ওজন কিন্তু এত হবে না, উনি প্রথমে 1500 কেজি কিন্তু চাইতে নিয়েছিল, তারপর যাক আমার বোঝানোর পরে 100 কেজি উনি কমাইছে। আসলে মূলত সমস্যা হচ্ছে তাদের যে মাথাটা নষ্ট করে হচ্ছে ডাক্তাররা। ওই ডাক্তার নাকি ওনারা বলছে যে এই গরু 1500 কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ,
যেমন আপনার ময়মনসিংহে একটা গরু ছিল, ওই গরুর ওজন ফিতার মাপে নাকি 2000 কেজি।
এটা পিতা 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 বাবার সুবাদে, পিতা বাবার।
আচ্ছা আচ্ছা, তো এই এবং বিশেষ করে আপনাদের,
আমরা 1320 কেজি পর্যন্ত গরু পাইছি। শুধু গত বছর আলমদিনা ড্যানি ভাইয়ের একটা ফিজিয়ান ছিল, ওইটা 1320 কেজি পাইছি। এর থেকে বড় গরু আমি এখন পর্যন্ত বাংলাদেশে দেখি নাই।
আচ্ছা তাহলে এই যে ফিতার মাপ নিয়ে প্রান্তিক খামারে যারা ওজন দাবি করে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান কিনা?
না, এটা ব্যাপারে কিছু বলতে চাই না, ওনারা সব আমার ওস্তাদ, আমি ওনাদের কাছ থেকে শিখি। আমি প্রত্যেকের বাড়িতে যাই, হাঁটি, কথা বলি, ওনাদের কাছ থেকেই শিখি। একটা অ্যালবিনো আছে, এটা ওয়েট আছে 700 কেজি।
হুম হুম হুম
এটা আস্কিং হলো আমাদের 5.5 লক্ষ টাকা।
আচ্ছা, আস্কিং 5.5 লাখ।
আমরা 5.5 লক্ষ টাকা।
আচ্ছা, এই একটাই রয়েছে অ্যালবিনো,
হ্যাঁ, অ্যালবিনো বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে?
না, আরও কয়েকটা ছিল, বিক্রি হয়ে গেছে।
ও আচ্ছা, ওইগুলো বিক্রি হয়ে গেছে।
এই যে জাফরাবাদি আছে আমাদের আস্কিং 3.5 লক্ষ টাকা, 3.5 লাখ।
জাফরাবাদী 3.5 লাখ। ওজন কতটুকু হবে এটার?
এগুলো ওজন মাফি নেই শামীম ভাই। আরেকটা জাফরাবাদি 3.5 লাখ।
হুম হুম হুম
এই একটা মুর্রা আছে 3.5 লাখ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুর্রা মহিষ 3.5 লাখ।
3.5 লাখ। এই একটা মুর্রা আছে 4 লাখ।
হুম হুম
এই দুইটা মুর্রা আছে আমাদের 3.5 লাখ করে আস্কিং।
3.5 লাখ।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখানে মুর্রা, জাফরাবাদী, তারপর হচ্ছে আপনার কি অ্যালবিনো, মানে সব ধরনের মহিষই রয়েছে আপনাদের এখানে।
অ্যালবিনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের ফিজিয়ান, গত বছর দেখে গেছেন, আমাদের ঘরে বাচ্চা।
হুম হুম
এই যে এখন 6 দাঁত হইল।
6 দাঁত।
হ্যাঁ, এই যে 4.5 বছর হইল।
কয় বছর ধরে পালন করতেছেন এটা? 4.5 বছর।
হ্যাঁ, না গরুর আমার নাম রাখবো কিভাবে, গরু তো গরুই।
আচ্ছা, নাম আছে কোনো এটার? গরুর কোনো নাম রাখা হয় নাই। আচ্ছা আচ্ছা, এটার ওজন আছে কতটুকু ভাই?
এটা 1100 কেজি থেকে একটু কম আছে, 1100 কেজির একটু কম আছে।
এটার ওজন হচ্ছে 1100 কেজি থেকে কম। আচ্ছা আচ্ছা, কতদিন আগে মাপা হয়েছিল ভাই?
এটা তো আমাদের কাস্টমার আসতেছে প্রতিদিনে মাপ হয় এখন।
প্রতিদিনই মাপা হয়।
হ্যাঁ, এটা হাইট আছে 64 ইঞ্চি।
হাইট আছে কেমন এটার? 64 ইঞ্চি।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, আমরা যদি আপনাদেরকে গরুটা একটু ভালো করে দেখাই, দেখুন এর যে লুকিং, এর যে বডি সামনে পিছনে, এবং এর যদি আমরা ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই গরু যদি বের করা হয় একটা রীতিমতো জলস্থির মতো দেখা যাবে, এতটাই সুবিশাল গরু, এবং যেটার ওজন হচ্ছে মাত্র 1100 কেজি, এখনো হয় না।
1100 কেজি এখনো হয় নাই, একটু কম আছে।
আচ্ছা আচ্ছা, hasan bhai, এই গরুটার দাম চাচ্ছেন কত? এই
ওই যে 10 লাখ,
1100 কেজি ওজনের গরু দাম চাওয়া 10 লাখ।
10 লাখ আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, আলোচনার সুযোগ রয়েছে। আচ্ছা আচ্ছা, তো ভাই এই ধরনের গরু যে প্রান্তিক খামাররা 20-25 লাখ টাকা চায়, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন কিনা?
আমি তো আসলে সবসময় বলি আপনারা আসলে কম চান, কমায় চান, আপনি যেটা 10 টাকা বিক্রি করবেন ওটা 11 টাকা দাম চান, যেটা 5 টাকা বিক্রি করবেন ওটা 6 টাকা চান। আপনারা আসলে কখনো মানুষের কথা শুনবেন না, আপনার বিবেক দিয়ে আপনি দেখবেন যে সারা দেশে কীভাবে বেচা কিনা হয়।
আচ্ছা আচ্ছা
যে ইউটিউবার আপনার বাসা যায় ওনাকে জিজ্ঞেস করেন যে ভাই আমাকে একটা পরামর্শ দেন, আমার গরুটা কত কেজি ওজন হবে, আমি কত টাকা দাম চাবো।
আচ্ছা আচ্ছা
অবশ্যই ওনারা যেহেতু শত শত হাজার হাজার খামারে যায় সারা বাংলাদেশে, আপনাকে একটা সুপরামর্শ দিবে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনাদের ডিজাইন এগ্রো পার্কের 2025-এর সবচেয়ে দামের গরু, সবচেয়ে বড় গরু, এবং এটার দামই তো সর্বোচ্চ 10 লাখ।
সবচেয়ে বড় গরু, হ্যাঁ দামি গরু, এটা দামে 10 লাখ।
ঠিক আছে, এদিকেও আরো কিছু বড় বড় অস্টল দেখতে পাচ্ছি hasan bhai,
এগুলো সবগুলো, এগুলো আছে 1 টন করে, 1 টন করে আছে।
এগুলো 1 টন করে। আচ্ছা আচ্ছা,
এগুলো আস্কিং আমাদের 7.5 লক্ষ টাকা করে,
1 টনের গরু স্কেলে মাপা 7.5 লাখ।
7.5 লাখ টাকা
hasan bhai, এই শেডে যে গরু দেখতে পাচ্ছি সবই হচ্ছে বড় গরু।
বড় গরু এগুলো।
আচ্ছা, এই শেডে কতগুলো গরু আছে ভাই?
এই যে 25টা,
25টা গরু আছে। আর সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কেমন ওজন রয়েছে?
এখানে 7.5 লাখ থেকে 10 লাখ, 7.5 লাখ থেকে 10 লাখ।
7.5 লাখের 10 লাখ টাকার গরু। আচ্ছা, এই পাশে বেশ কিছু বড় বড় গরু দেখতে পাচ্ছি, সব কি শাহিওয়াল?
এটা শাহিওয়াল ফ্রিজিয়ান ক্রস, ওইটাও যে,
এটা শাহিওয়াল ফ্রিজিয়ান ক্রস। আচ্ছা আচ্ছা, বডি তো ভাই একদমই হার্ড।
হ্যাঁ একদম হাট।
আচ্ছা, একটু খাবার দাবার সম্পর্কে hasan bhai জানতে চাচ্ছে, আপনারা কি ধরনের খাবার দাবার?
আমরা তো সারা 12 মাস সাইলেসে খাওয়াই, আল্লাহর 12 মাস, মাঝে মধ্যে কিছু কাঁচা ঘাস খাওয়াই, আর দানাদার এজ ইউজুয়াল যেটা খাওয়ার সব ধরনের ভুসি মিক্স করে খাওয়াই।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
লুজ ভুসি আছে মনে হয় আপনি দেখতে পারবেন এখানে।
আচ্ছা আচ্ছা, এটার ওজন হবে কতটুকু?
এ 900 প্লাস, এটাও 900 প্লাস, এটাও 900 প্লাস।
900 কেজি প্লাস। এর পাশে যেটা রয়েছে এটাও 900 কেজি প্লাস। hasan bhai, এখানে কি আপনাদের সব মাঝারি সাইজের গরু?
হ্যাঁ এখানে আমাদের 4.5 লক্ষ থেকে 5.5 লক্ষ, 5.5 লাখ।
4.5 লাখ থেকে 5.5 লাখ। আচ্ছা আচ্ছা ভাই, আমাদের সামনেই তো খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, সৌন্দর্যের দিক থেকে তো এটাকে কেউ হার মানাতে পারবে না।
না শামীম ভাই, এটা অনেক সুন্দর গরু, এটা আমাদের আজকে 5.5 লক্ষ টাকা।
5.5 লাখ।
জি,
ভিউয়ার্স, আমরা যদি এই গরুর সৌন্দর্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখুন তার চোটটা একদম বেঁকে যাচ্ছে এবং গলকম্বল দেখুন মাশাআল্লাহ একদম পাকিস্তানি শাহিওয়াল গরুর মতো সুবিশাল তার গলকম্বল এবং তার বডিটাও দেখুন। ভাই, এটা কয় দাঁত বয়স এই গরুটা?
4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। ভাই, এটা কি আরো বড় হবে?
হ্যাঁ হবে, অবশ্যই হবে।
এখন লাইভ ওয়েট আছে কতটুকু?
এখন 650-র উপরে আছে, 700 কেজির কাছাকাছি।
650। ভাই, এই গরু যদি 800 কেজি, 850 বা 900 কেজি হয় তাহলে তো হুবহু পাকিস্তানি গরু বলে চালিয়ে দেওয়া যাবে।
অনেক সুন্দর হবে। হ্যাঁ পাকিস্তানি গরু চালিয়ে দেওয়া যাবে।
বিক্রি কি করার টার্গেট আছে এবছর?
আছে, সব গরুই বেচার টার্গেট আছে, যদি থেকে যায় আল্লাহ।
ও, খামারই তো বন্ধ করে দেওয়ার চিন্তা ভাবনা।
হ্যাঁ হ্যাঁ সব গরু বেচে ফেলবো।
আচ্ছা আচ্ছা, ভুলেই গেছিলাম।
হ্যাঁ
আচ্ছা, এটা তো 5.5 লাখ চাচ্ছেন ভাই hasan bhai. এরপরে এই পাশে যে সুন্দর সুন্দর শাহিওয়ালগুলো দেখতে পাচ্ছি, এগুলো পাশেরটাও 5.5 লাখ।
এটাও 5.5 লাখ আমাদের আস্কিং। হ্যাঁ
আচ্ছা ভাই, সৌন্দর্যের কারণে একটু কম বেশি হবে না?
এটা ওইটা সৌন্দর্য আরেক রকম, এটার থেকে ওইটা সৌন্দর্য আমার কাছ থেকে,
আচ্ছা, ওইটা সৌন্দর্য আরেক রকম। কারণ আমরা কিন্তু দেখি যে সৌন্দর্যের কারণে কিন্তু 100 কেজি হেরফের হলে গরুর দাম মানে কয়েক লাখ টাকা ব্যবধান হয়ে যেতে।
হ্যাঁ এটার থেকে এটা সৌন্দর্য আরেকটু অন্যরকম, ওইটা সুন্দর।
ওইটাও সুন্দর, বাট এটা হচ্ছে একদম মানে সবচেয়ে সুন্দর।
জি হ্যাঁ
আচ্ছা, এরপরে hasan bhai এদিকে যে গরুগুলো দেখতে পাচ্ছি এটা হচ্ছে 5 লাখ।
ওইটা 5 লক্ষ টাকা আমাদের আস্কিং, 5 লাখ। হ্যাঁ 4 লাখ,
এরপরে যেটা রয়েছে 4 লাখ।
আচ্ছা, এবং ভিউয়ার্স আমরা আপনাদেরকে একটু আগে যেটা বলতেছিলাম যে hasan bhai কিন্তু যেরকম একেবারেই কম টাকা খরচ করে শেডটা করেছে, দেখেন hasan ভাইয়ের খামারের মানে খাবারের পাত্র প্লাস্টিকের ডাম কেটে কেটে গরুর সামনে।
হ্যাঁ, 1100 টাকা দাম কাটলে দুইটা কাট, একটা কাটলে দুইটা হয়, একটা দামের দাম 1100 টাকা।
আচ্ছা ভাই, টোটালি শেডের পিছনে খরচ করছেন কেমন টাকা
এগুলো এখন আর মনে নেই ভাই, অনেকদিন হয়ে গেছে তো।
এখন মনে নাই? আচ্ছা, সো আপনারা যারা খামার করে শিখতে চান আপনারা প্রাথমিকভাবে কিন্তু এরকম অল্প খরচে এরকম খাবারের যে পাত্র বা এরকম যে শেড এইভাবে কিন্তু করে আপনারা শিখতে পারেন।
অনেকে দেখবেন ভিডিওতে বাজে মন্তব্য করে, আমি ওনাদেরকে বলবো ভাই আমার কথাটা আগে বুঝেন পরে বলেন। আমি বলছি যদি আপনার 10-15 কাঠা 15 শতক জায়গা থাকে, আপনি 10 লাখ টাকা সেট করে গরু না করে 10 লাখ টাকা দিয়ে বাউন্ডারি করে ফেলেন, আর 1 লাখ টাকা দিয়ে সেট করেন, আল্লাহ মাফ করুক, আপনার ব্যবসা ভালো লাগে না, লস হয়েছে, এটা ভেঙে ফেলেন, আপনি কোনো লস নাই, এই ইট কাজে লাগাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা
লসের মধ্যে আপনার ওই 2000 টাকার বাঁশ আর 10,000 টাকার তেরপাল নষ্ট হবে, ইট একটা নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, সুন্দর কথা বলছেন hasan bhai। আশা করি যারা নতুনরা এই সেক্টরে আসতে চায় তাদের জন্য এটা খুব কাজে লাগবে ভাই।
শামীম ভাই, এই শেডে যে 15টা গরু আছে, এগুলো 550 থেকে 650 কেজি লাইভ ওয়েট।
হুম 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 Live weight
এগুলো আমাদের এভারেজ আস্কিং 4 লক্ষ টাকা করে আস্কিং,
4 লাখ। আচ্ছা আচ্ছা, আমরা সামনে যদি একটা পাখরা গরু দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর এখানে একটা পাখরা গরু রয়েছে hasan bhai। এই গরুটার আস্কিং প্রাইস কত রয়েছে?
ওই 4 লাখ।
4 লাখই।
হ্যাঁ
আচ্ছা, পাখরার পাশে যে সুন্দর গরুটা দেখতে পাচ্ছি এটাও 4 লাখ।
4 লাখ, হ্যাঁ
আচ্ছা, এরপরে এদিকে যেটা দেখতে পাচ্ছি যা আছে সব 4 লাখ চাওয়া দাম, এবং ঈদ পর্যন্ত।
সব 4 লাখ, এই লাইনে যা আছে সব 4 লাখ। হ্যাঁ হ্যাঁ, ঈদ পর্যন্ত
আচ্ছা hasan, ঈদ পর্যন্ত লালন পালন করে দিবেন। ডেলিভারির ব্যবস্থাটা কি রেখেছেন?
ডেলিভারি আমরা করে দিই, 3 দিন আগে করে দিব, 3 দিনে খাবার সহ।
খাবার সহ, মানে ডেলিভারি চার্জটা কার থাকবে?
হ্যাঁ আমাদের, হ্যাঁ ফ্রি।
আপনাদের। তাহলে ডেলিভারিটাও ফ্রি। শুধু কি সারা বাংলাদেশে? আচ্ছা, সারা বাংলাদেশে না, ঢাকা গাজীপুরে।
না, আমরা শুধু ঢাকা গাজীপুর। জি শামীম ভাই, আমাদের এই যে 3টা বলদ আছে, এটা হয়তো কোনো খামারে যদি পছন্দ করে, এগুলো এই বছর এখনো রেডি হয় নাই।
হুম হুম
আর আমাদের ভিতরে কিছু কম প্রাইজের কেজি মাপা যে গরুগুলো বলছে ওইগুলো আছে, আসেন দেখাই।
ওকে। hasan bhai, যে বলদগুলো দেখতে পাচ্ছি এগুলো হাইট তো মাশাআল্লাহ বেশ চমৎকার দেখতে পাচ্ছি। কত ইঞ্চি হাইট আছে?
এটা 68 ইঞ্চি হাইট আছে।
68 ইঞ্চি হাইট, সুবিশাল হাইট।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় হাইটের বলদ এগুলো।
আচ্ছা, এবং বডিটা অনেক বেশ লম্বা চূড়া।
হ্যাঁ, এটা 64 ইঞ্চি, এটা হাসা বলদ।
এরপরে যেটা দেখতে পাচ্ছি এটা কি হাসা?
হ্যাঁ
হাসা বলদ। hasan bhai, আপনি বলেছিলেন যে ভিতরে কিছু কম দামের করেছে যেগুলো লাইব্রেরি দিচ্ছেন।
হ্যাঁ, এগুলো হলো আসলে আমরা তো জাত উন্নয়নের জন্য কিনেছি, আর এগুলো হলো আমাদের গাভীর বাচ্চা।
হুম হুম আচ্ছা
এগুলো হয়তো খাবারের কারণে হোক বা আমাদের পরিচর্যার কারণে হোক ফ্যাট বেশি হয়ে গেছে, এগুলো এখন কনসেপ্ট করে না, এই জন্য আমরা এই গরুগুলো কেজি হিসাবে বিক্রি করে ফেলতেছি।
আচ্ছা, এগুলো কি? আচ্ছা আচ্ছা, এগুলো নিয়ে কুরবানি দেবে যারা বকনা কুরবানি দেয়।
বকনা গরু কোরবানি দেয়, এগুলো 480 টাকা কেজি লাইভ ওয়েট।
আচ্ছা, 480 টাকা।
হ্যাঁ, আসলে আরও 2 4 5 10 টাকা কমাই দেওয়া হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুটা, এই গরুটা আর এই গরুটা, ওইগুলো বিক্রি হয়ে গেছে, এটা পর্যন্ত।
আচ্ছা, ওইগুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
তাহলে এখান থেকে শুরু করে কয়টা এখন বাকি রয়েছে?
এগুলা বাকি আছে এখনো। হ্যাঁ, 8টা আছে এখনো।
আচ্ছা, আনুমানিক কয়টা? 7-8টা নাকি 8টা বাকি রয়েছে।
জি
আচ্ছা, এগুলো আপনার 480 টাকা।
হ্যাঁ হ্যাঁ
hasan bhai, এই পাশে আমরা বেশ সুন্দর কিছু উলবাড়ি যে শিবি বলা হয় সেই গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওলবাড়ি শিববে
আচ্ছা, এই জাতের গরু আছে কয়টা?
আমাদের কাছে 15টা।
15টা। বা এগুলোর হাইট আছে কেমন?
এগুলো সব 67, 68, 69।
67, 68, 69।
জি
আচ্ছা, তার মানে এগুলো আমাদের চাইতে উঁচু উঁচু গরু, দাঁড়াইলে তো পিছনে দেখাই যাবে না।
হ্যাঁ, এই যে আমাদের থেকে তো উঁচু, এই
দর্শক আসলে কিন্তু ওই যে 67 68 বলা হচ্ছে, দেখেন এটা কিন্তু আমার মাথা চাইতে উঁচু, যে এই জায়গাও যদি ধরি এটা কিন্তু মাথা টাথা না। সো এটা মনে হয় 69 হবে না ভাই?
69 এটা।
আচ্ছা, সুবিশাল হাইট। এগুলোর ওজন আছে বা কেমন বা দাম কিরকম চাচ্ছেন ভাই?
হ্যাঁ, এগুলোর সামনে এখনো রেডি হয় নাই। এখানে সর্বোচ্চ 850 কেজি পর্যন্ত আছে, 700, 750, 850।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
ওই যে আস্কিং আমাদের 7 লাখ থেকে 10 লাখ।
7 লাখ থেকে 10 লাখ।
হ্যাঁ
আচ্ছা, এটা মনে হয় ওজনের দিক থেকে ভালো আছে।
হ্যাঁ,
এই আস্তে লাত্তি মারে না। আচ্ছা hasan bhai, আমরা বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখলাম আপনাদের ফার্মে, যেখানে 1.5 লাখ থেকে সর্বোচ্চ 10 লাখ টাকার মধ্যে গরু রয়েছে।
10 লাখ। হ্যাঁ,
তো এই গরুগুলো যদি আপনাদের ডিজাইন এগ্রো পার্ক থেকে কেউ বুকিং করতে চায়, কিভাবে বুকিং করতে পারবে?
আমাদের খামারে আসবে, দেখবে, চায়ের দাওয়াত রইল, বুকিং দিয়ে যাবে, 50% বুকিং দিয়ে যাবে।
হুম হুম,
ঈদের 3 দিন আগে ফুল পেমেন্ট করবে, আমরা ঈদের 3 দিন আগে 3 দিনের খাবার সহ ডেলিভারি দিয়ে আসবো।
আচ্ছা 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 hasan bhai, কথা বলে খুবই ভালো লাগলো। দয়া করি খামার থেকে যেন সব গরু বিক্রি হয়ে যায়, গরু নিয়ে যেন হাটে যেতে না হয়, সে প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
ওকে, দোয়া করবেন। আমার অবশ্যই হাটে যেতে হবে, হাটে না গেলে আমার ভালো লাগে না।
ঠিক আছে, দেখা হচ্ছে তাহলে হাটে ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ আপনাকে।
ওকে।